মীন রাশির বর্ষসেরা সৌভাগ্য প্রাপ্তি ঘটবে, কারণ রবিগ্রহের সৌভাগ্য লাভ। রবিগ্রহ এই মুহূর্তে 6 জুন থেকে 15 জুনের মধ্যে বিরাট একটা সৌভাগ্য ফলপ্রাপ্তি বা শুভ ফল দ্বিগুণ হারে আপনাদের বাড়িয়ে তুলবে। মীন রাশির অল্প প্রয়াসে বা অল্প চেষ্টায় ধন লাভ বা ধন প্রাপ্তি ঘটাবে এবং রবিগ্রহ আপনাদের ক্ষমতা ও সৌভাগ্যের এক চাবিকাঠি বা সৌভাগ্যের অধিকারী আপনারা হয়ে উঠবেন। তৎসঙ্গে ধন দৌলত আপনাদের উপচে পড়ার যোগ দেখা যাচ্ছে। তো 6 জুন থেকে 15 জুনের মধ্যে মীন রাশির দারুণ সুখবর আসতে চলেছে। আনন্দ ও উল্লাস বৃদ্ধি পেতে দেখা যাবে। মীন রাশির চরিত্রগত বিষয়ে যদি আমরা আলোচনা করি, তাহলে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি বা প্রথমেই আমরা জানতে পারব কালপুরুষের রাশিচক্রে দ্বাদশতম রাশি হচ্ছে মীন রাশি, যার অধিপতি গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি। অতএব এই দেবগুরু বৃহস্পতি হবার দরুন মীন রাশির ক্যারেক্টারের মধ্যে একটা সিম্বল আমরা দেখতে পাই, সেটি হচ্ছে যে আমরা দেখব যে মীন রাশিতে যদি আমরা লক্ষ্য রাখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি যে দুটি মাছ একে অপরের লেজ কামড়ে আছে। অতএব এই মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে একটা অস্থির মনোভাব কাজ করে সব সময়। তবে এরা কিন্তু বাইরে এক হয়ে থাকে, ভেতরে আরেক প্রকারের হয়ে থাকে। বাইরে এদের দেখা যায় অনেক প্রকারে অস্থির মনোভাব, কিন্তু ভেতরে এরা স্থির হয়ে থাকে এবং এরা যাকে ভালোবাসে মন থেকে পুরো ভালোবাসে। তবে এই মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে একটা দেখা যায় যে এরা প্রচুর পরিমাণে অর্থ সঞ্চয় করে থাকে বা হিসেব করে এরা চলে। তবে এদের মধ্যে যে এক প্রকারের যে শরীর স্বাস্থ্যের বিষয় যদি আমরা আলোচনা করি, শরীর স্বাস্থ্য কিন্তু যে পেটের গণ্ডগোল, এই ব্যাপারে এদের সতর্ক হয়ে চললে অবশ্যই এরা শুভ ফল বা সৌভাগ্য প্রাপ্তি ঘটবে। খাওয়া দাওয়ার বিষয়ে অবশ্যই এদের সতর্কতা অবলম্বন করতে হবে। হজমের গণ্ডগোল বা পেটের গণ্ডগোলের বা গলযোগের যোগ দেখা যায় এদের বরাবর। তবে এই মীন রাশির 6 জুন থেকে 15 জুনের মধ্যে যে সৌভাগ্য প্রাপ্তি ঘটতে চলেছে, রবি গ্রহ আমাদের দেয় কি জানতে হবে। রবি গ্রহ যেহেতু 6 জুন থেকে 15 জুন তার ক্ষমতা বৃদ্ধি পেতে দেখা যাবে, সেই রবি গ্রহের ক্ষমতা আপনারা পূর্ণ ফল রূপ বা পূর্ণভাবে লাভ করতে চলেছেন মীন রাশি। জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গবলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের এই রাশিফল ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এই রাশিফল ভিত্তিক ভিডিওগুলো আপনারা পেয়ে যান। তো লাইক এবং শেয়ার করবেন। এবার আমরা চলে আসছি মূল আলোচনায়। এই মীন রাশির 6 জুন থেকে 15 জুনের মধ্যে যে ঘটনাগুলো ঘটতে চলেছে তার পূর্ণ ফলসাক্ষী আপনারা অবশ্যই থাকতে চলেছেন। এই 6 জুন থেকে মীন রাশির রবি গ্রহ তার প্রাপ্তি বা সৌভাগ্য দিতে চলেছে। তার ফলে আপনাদের থার্ড হাউসে রবি গ্রহকে আমরা দেখতে পাচ্ছি। অতএব সেই রবি গ্রহ আপনাদের আনন্দ ও উল্লাস বৃদ্ধি পেতে দেখা যাবে এবং মীন রাশির জাতক জাতিকারা আরামপ্রিয় হয়ে থাকেন এবং আনন্দপ্রিয় হতেও দেখা যায়। অতএব এই রবি গ্রহ যেহেতু থার্ড হাউসে থাকছে, থার্ড হাউস থেকে আমরা দেখে থাকি ভাই বোনদের সঙ্গে যাদের ঝামেলা হচ্ছে তাদের সেই ঝামেলা অবশ্যই মিটতে দেখা যাবে। ভাই বোনদের সঙ্গে একটা সৌহার্দ্য বোধ গড়ে উঠতে দেখা যাবে, তাদের সঙ্গে একটা ভাব ভালোবাসা পূর্ণরূপে প্রকাশ পেতে অবশ্যই দেখা যাবে। রবি গ্রহকে আমরা পিতা হিসেবে বিবেচনা করে থাকি, অতএব পিতার সঙ্গে আপনাদের অবশ্যই ভাব ভালোবাসা গাঢ় হতে দেখা যাবে এবং বাড়তে দেখা যাবে। পিতার কোনো সম্পত্তি লাভ করতে আপনারা দেখতে পারবেন এবং পিতার সঙ্গে আপনাদের যেমনই ভাব ভালোবাসা বাড়বে তেমনই কিন্তু পিতার কোনো সম্পত্তি মীন রাশি লাভ করতে চলেছেন। দেশে এবং বিদেশে আপনারা সুনাম কুড়াতে চলেছেন। এই রবি গ্রহ যেহেতু থার্ড হাউসে অবস্থান করছে, সেক্ষেত্রে জলপথে এবং স্থলপথে দুই পথে আপনারা সুনাম কুড়াতে চলেছেন এবং সৌভাগ্য লাভ করতে চলেছেন ও অর্থ সম্পত্তি প্রাপ্তি হতে দেখা যাবে। বিশেষ করে যারা ধার দেনার দায়ে জর্জরিত, দ্বিধাগ্রস্ত, তাদের সেই ধার দেনা অবশ্যই মিটতে চলেছে। এটি একটি সুন্দর দিক। ধার দেনা থেকে বা দারিদ্র দুঃখ যন্ত্রণা থেকে মীন রাশি বেরিয়ে আসতে চলেছেন। শরীর স্বাস্থ্যের বিষয়ে আলোচনা করলে শরীর স্বাস্থ্য মীন রাশির যদি কোনো রোগ ভোগ বা অসুখ থেকে থাকে, মানসিক টেনশন, মানসিক যন্ত্রণা, বিভিন্ন প্রকারের ঝামেলা, এগুলো থেকে আপনারা অবশ্যই স্বস্তি অনুভব করবেন। আপনাদের মধ্যে শরীর স্বাস্থ্যের একটা তেজ আসবে এবং শরীর স্বাস্থ্যে অবশ্যই একটা ক্ষমতা বা পাওয়ার আপনারা লাভ করবেন। রবি গ্রহ অবশ্যই আত্মার সঙ্গে সম্পর্কিত, অতএব সেক্ষেত্রে আপনাদের পাওয়ার ক্ষমতা যেমনই বৃদ্ধি পাবে, রবি গ্রহ হচ্ছে তেজের কারক গ্রহ, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই যেমনই পাওয়ার বাড়বে তেমনই অর্থ সম্পত্তি আপনারা লাভ করতে চলেছেন। এবং থার্ড হাউসে বসার ফলে তার ফলে আপনাদের দেশে বিদেশে যেমনই সুনাম করাবেন তেমনই অবশ্যই দেখা যাবে সরকার থেকে আপনারা এই মুহূর্তে সাহায্য সহানুভূতি লাভ করতে চলেছেন বা উচ্চ পদস্থ ব্যক্তির সান্নিধ্য আপনারা পেতে চলেছেন। উচ্চ পদস্থ ব্যক্তির সহযোগিতা যে কোনো বিষয়ে যে কোনো কাজে আপনাদের আটকে গেছে, জবের কাজ হোক কিংবা চাকরি ক্ষেত্রে প্রমোশন আটকে গেছে, তাদের বলবো এই সময় চাকরি ক্ষেত্রে শুভ ফল, চাকরি ক্ষেত্রে অবশ্যই প্রমোশন বৃদ্ধি পেতে দেখা যাবে এবং আপনাদের বড় বড় যে কোনো মনের ইচ্ছা পূরণ হতে অবশ্যই দেখা যাবে মীন রাশির জাতক জাতিকাদের। এবং আরও যে বিষয় সেটি হচ্ছে যে রোগ থেকে তো যেমনই নিস্তার পাবেন তেমনই কিন্তু ঋণ থেকেও অবশ্যই পরিত্রাণ বা মুক্তি মিলবে। এবং মামলা মোকদ্দমার বিষয় যদি আলোচনা করা যায়, মামলা মোকদ্দমায় 100% আপনারা শুভফল মিলবে, মামলা মোকদ্দমায় রায় আপনাদের দিকেই অবশ্যই যাবে। এবং আরেকটি বিষয় সেটি হচ্ছে স্থানান্তরিত, এক জায়গা থেকে আরেক জায়গায় যারা বাসস্থান চেঞ্জ করার কথা ভাবছেন, এই মুহূর্তে আপনাদের জন্য অত্যন্ত সুন্দর সুখবর আসতে চলেছে। অবশ্যই স্থান লাভ ঘটতে দেখা যাবে এবং আপনাদের মনের ইচ্ছা পূরণ হতে দেখা যাবে। এই মীন রাশির এই 6 জুন থেকে 15 জুনের মধ্যে অবশ্যই সৌভাগ্যগুলো প্রাপ্তি ঘটতে দেখা যাবে, আনন্দ উল্লাস বৃদ্ধি পাবে। বিশেষ করে যাদের মঙ্গল কেতু বা মঙ্গল রাহু সংযুক্ত, তাদের কিন্তু অর্থকড়ির দিকে লক্ষ্য রাখবেন। ওভারঅল সৌভাগ্য লাভ বা সৌভাগ্য প্রাপ্তি ঘটতে দেখা যাবে। তবে যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের রাশিফল ভিডিও দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী রাশিফল ভিডিও তৎক্ষণাৎ বা সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন।